হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম, শুরু করছি আজকের ক্লাস। আজ আমার আলোচনার বিষয় সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলি, তোমাদের বিশ শতক দ্বিতীয়ার্ধ থেকে উপন্যাস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। উপন্যাস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আজকে যে মানে টপিকটা আলোচনা করছি সেই টপিক থেকে তোমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে আহ কিছু ব্যক্তিগত যে কথাগুলো রয়েছে, মানে ব্যক্তি জীবন সম্পর্কে যে কথাগুলো রয়েছে সেগুলো বলবো, এবং তার পাশাপাশি তার কি কি উপন্যাস রয়েছে সেগুলো প্রকাশকাল সহ তোমাদের সামনে আলোচনা করব। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের Gyan Jyoti Coaching Center এ Major বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে আমার ক্লাসে যুক্ত হতে চাইছো তাদেরকে রিকোয়েস্ট করবো, দেরি করো না, প্রথম থেকেই ক্লাসে থাকো। আমার সঙ্গে যুক্ত হতে গেলে তোমাদের যে নাম্বারে ফোন করে অ্যাডমিশন হতে হবে সেই নাম্বারটি হচ্ছে six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো এবং তোমাদের যে প্রয়োজনীয় টপিক যেগুলো রয়েছে সিলেবাসে প্রত্যেকটা টপিকের উপরে নোটস গুলো তোমরা পেয়ে যেতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ঔপন্যাসিক বা উপন্যাস যখনই আমরা আলোচনা করি আমাদের মাথায় কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কথা আসে, এবং আমরা দেখতে পাই রবীন্দ্রনাথ পরবর্তী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এনাদের যে একটা মানে যাত্রা, উপন্যাসের কিভাবে উপন্যাসটাকে এনারা এগিয়ে নিয়ে গেছেন সেটা কিন্তু আমরা দেখতে পাই তার উপন্যাসের টপিকের ভেতরের যে প্লট গুলো রয়েছে সেগুলোতে। তো চলো আহ জন্ম এবং মৃত্যুটা প্রথমে আগে জেনে নিই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম হলো আঠারোশো চুরানব্বই সালে এবং মৃত্যু উনিশশো পঞ্চাশে। পিতা মহানন্দ, এবং এখানে দেখতেই পাচ্ছ মহানন্দ লেখা রয়েছে, মাতা মৃণালিনী বন্দ্যোপাধ্যায়। এখানে বলতে হবে মহানন্দ বন্দ্যোপাধ্যায় এবং মৃণালিনী বন্দ্যোপাধ্যায়। আত্মপ্রকাশ আমরা বলবো যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে সাহিত্য জগতে আত্মপ্রকাশ হয়েছে, আহ তো এটা হচ্ছে একটা গল্পের মধ্য দিয়ে। সেই গল্পটা কি? তার প্রথম গল্প হচ্ছে উপেক্ষিতা, ঠিক আছে? এই উপেক্ষিতা গল্পের মধ্য দিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সাহিত্য জগতে প্রবেশ। তার প্রথম প্রকাশিত যে উপন্যাসটি রয়েছে সেটা হচ্ছে পথের পাঁচালী, এবং তার প্রথম প্রকাশিত কিশোর যে উপন্যাসটি রয়েছে সেটি হচ্ছে চাঁদের পাহাড়। আমি সালগুলো দেখো তোমাদের পাশে লিখে দিয়েছি, আমি বলেও দিচ্ছি। পথের পাঁচালী উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হয়েছে, চাঁদের পাহাড় উনিশশো সাঁইত্রিশে প্রকাশিত হয়েছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা শেষ প্রকাশিত উপন্যাস হচ্ছে ইচ্ছামতি। এই উপন্যাসটি উনিশশো পঞ্চাশে প্রকাশিত হয়েছে। তাহলে দেখো এখানে আমি তোমাদের মোটামুটি আমার যতটুকু দরকার, মানে তার ব্যক্তি জীবন সম্পর্কে যতটুকু দরকার, জন্ম, মৃত্যু, পিতা মাতা, আত্মপ্রকাশ, এগুলো তোমাদের সামনে বললাম, এবং তার পাশাপাশি তার প্রথম প্রকাশিত এবং প্রথম প্রথম প্রকাশিত উপন্যাস, প্রথম প্রকাশিত কিশোর উপন্যাস এবং শেষ উপন্যাস, এগুলো আমাদের জানতে হয়, ঠিক আছে? না জানলেই নয় যেগুলো, সেগুলো জানিয়ে রাখলাম। এবার চলে আসবো আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে উপন্যাসগুলো রয়েছে সেগুলো কি কি, তার উল্লেখযোগ্য উপন্যাসগুলো কি কি এবং কত সালে প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টস রয়েছো তোমরা জানো যে তোমাদের শর্ট কোশ্চেনে কিন্তু প্রকাশকালগুলো আসে, যে কোন উপন্যাসটা কত সালে প্রকাশিত হয়েছে বা এই উপন্যাসটা কি ধরনের উপন্যাস, ঠিক আছে, কাকে উৎসর্গ করেছে। তো আমি আজকের ক্লাসে তোমাদের যেটা আলোচনা করছি সেখানে কিন্তু আমি এই উপন্যাসগুলোর যে ভেতরের কিছু তথ্য রয়েছে সেগুলো আমি কিন্তু বলছি না, নেক্সট ক্লাসে আমি তোমাদের সেটা দেবো। আজকে আগে আমার যতটুকু দরকার আমি তোমাদের সামনে সেটা দিয়ে রাখছি। উপন্যাসের মধ্যে প্রথমেই আছে পথের পাঁচালী, উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হয়েছে। অপরাজিতা, অপরাজিতা এটা উনিশশো বত্রিশে প্রকাশিত হয়েছে। কাজল, মা ভালো মতো মনে রাখবে, পরীক্ষায় আসতেই পারে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাসগুলোর নাম লেখো। তো তো আমাদেরকে তখন ত্রয়ী উপন্যাসগুলো কোনগুলো জানতে হবে এতগুলো উপন্যাসের মধ্যে। তো পথের পাঁচালী, অপরাজিত আর কাজল, এই তিনটা কিন্তু আমাদের ত্রয়ী উপন্যাস, ঠিক আছে। এবার চলে আসি তার পরবর্তী যে উপন্যাসগুলো আছে সেগুলো। আরণ্যক উনিশশো উনচল্লিশে প্রকাশিত, আহ আদর্শ হিন্দু হোটেল উনিশশো চল্লিশে প্রকাশিত, বিপিনের সংসার উনিশশো একচল্লিশ, ইচ্ছামতি উনিশশো পঞ্চাশ, অশনি সংকেত উনিশশো উনপঞ্চাশ। এই হচ্ছে আমাদের উপন্যাস সমূহ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উল্লেখযোগ্য উপন্যাস এবং তার প্রকাশকালগুলো। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি জীবন এবং তার উপন্যাসগুলো সম্পর্কে। নেক্সট ক্লাসে তোমরা পেয়ে যাবে এই প্রত্যেকটা উপন্যাসের ভেতরের কিছু তথ্য, ঠিক আছে। যদিও আমাদের তো এই উপন্যাসগুলো পড়তে হবে না, কিন্তু এই উপন্যাসের মধ্যে ভেতরে অনেক তথ্য রয়েছে, যেরকম এই উপন্যাসগুলো কি ধরনের উপন্যাস, এই উপন্যাসগুলো আহ হচ্ছে কিছু চরিত্র, ঠিক আছে, বা এই উপন্যাসগুলো কাকে উৎসর্গ করা হয়েছে, এই ধরনের কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। যারা আমার ক্লাস নিয়মিত দেখছো, যারা সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টস রয়েছো, তাদেরকে বলছি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, সাপ্তাহিক ক্লাস শুরু হয়ে গেছে। আমার ক্লাস হয় সপ্তাহে একদিন, যেটা তোমাদের গুগল মিটে নিই শুক্রবার। তো যারা ভাবছো যুক্ত হবে দেরি করো না, খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আর যারা যুক্ত হয়ে গেছো তাদেরকে তো বলছি, যারা আমার ক্লাস নিয়মিত দেখছো তাদেরকেও বলছি যে যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, এবং কতটা উপকৃত হলে কমেন্ট বক্সে জানিও। আর আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে বা ক্লাস যদি তোমাদের মনে হয় যে ক্লাসগুলো আরো অন্যভাবে নেওয়া উচিত বা কিভাবে করলে তোমাদের ভালো লাগবে, আরো সহজভাবে যদি তোমাদের সামনে আনতে হয় বিষয়গুলোকে, সেটাও বলবে, আমি চেষ্টা করবো তোমাদের সামনে সেভাবে আসার। আর সবার আগে যেটা করতে হবে, আমার চ্যানেল চ্যানেল যেটা রয়েছে আমাদের Gyan Jyoti Coaching Center, অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে ফেলো, নাহলে কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির যে সিলেবাস রয়েছে টপিকগুলো যেগুলো পরপর আমি আলোচনা করছি সেগুলো তোমরা পাবে না। আর যদি সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন অল করে রাখো, তাহলে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে যাবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আর একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।